মণিপুরীরা কয়টি জনগোষ্ঠীতে বিভক্ত? ফানেক বা লারিং বলতে কি বোঝায়? মণিপুরীদের উৎসব সম্পর্কে চারটি বাক্য লেখো। তো মণিপুরীরা তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত। ফানেক বা লাহিং হলো মণিপুরীদের মেয়েদের জন্য এক ধরনের ঘাগরা জাতীয় পোশাক। তাহলে কি এই ফানেক বা লাহিং এটা মেয়েদের একটা পোশাক, মণিপুরী গোষ্ঠীর একটা। আচ্ছা, মণিপুরীদের উৎসব সম্পর্কে চারটি বাক্য হলো। তো মণিপুরীরা কী কী উৎসব পালন করে? তার মধ্যে এক নম্বর কি, তাদের নানা রকম উৎসব রয়েছে। তাদের নানা উৎসবের মধ্যে রয়েছে রথযাত্রা, চৈত্র সংক্রান্তি, দোলযাত্রা, রাস পূর্ণিমা ইত্যাদি। মণিপুরীরা যে কোনো উৎসবে উপলক্ষে নাচ, গান, কীর্তন ও বাদ্যযন্ত্রের মাধ্যমে আনন্দ করেন। মণিপুরীরা প্রায় সারা বছরেই উৎসবে মেতে থাকেন। তো বন্ধুরা, মণিপুরীরা আসলে আমরা বেশ বুঝলাম যেটা, সেটা হলো তারা খুব উৎসব প্রিয়। এই উৎসবের মধ্যে তারা কি কি পালন করে? রথযাত্রা পালন করে, চৈত্র সংক্রান্তি পালন করে, দোলযাত্রা পালন করে এবং প্রত্যেকটা উৎসবে তারা কিন্তু নাচ, গান, কীর্তন, বাদ্যযন্ত্র এগুলো নিয়ে মেতে থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালাম।